পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকে আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটতে পারে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে রাজনৈতিক যে হাওয়া সেটা কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ তাদের দখলে রাখতে পারবে, নাকি এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তার জয়ের পতাকা উড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা দেখে নেব কিছু তথ্য, তারপর আমরা আলোচনাতে আসব। 2011 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় সিপিআইএম প্রার্থী 81,965 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে 76,859 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 10,363 ভোট পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2016 সালের বিধানসভা নির্বাচনে ভাঙ্গড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,087 ভোট পেয়েছিলেন, আর বামফ্রন্ট প্রার্থী 83,963 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 9,563 ভোট পেয়েছিলেন। এবার দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় আরএসএমপি প্রার্থী 1,09,237 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 83,086 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 38,726 ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে যে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে বলছে 2011 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 5106 ভোটের। তারপর আমরা যদি দেখি 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন আর জয়ের ব্যবধান ছিল 18,124 ভোটের। তারপর আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে যে আরএসএমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 26,151 ভোটের। তাহলে এবার 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে? আপনারা সকলে জানেন এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু 65.9% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। যদি ভোটারের সংখ্যাটা দেখা যায় তাহলে দেখা যাবে 1,66,039। তো আমরা পশ্চিমবঙ্গে যে কথাটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। এই কথাটা কিন্তু আমরা আগে শুনেছি, যখন বামফ্রন্টের সরকার ছিল তখনও অনেকে বলতেন যে সংখ্যালঘু ভোট বামফ্রন্টের ভোট বাক্সে যায়। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি এবং এই তিনটি বিধানসভা নির্বাচনের যে ফলাফল সেখানেও দেখা যাচ্ছে 2011 সালের বিধানসভা নির্বাচনে যখন পশ্চিমবঙ্গের সরকারে এসেছিল তৃণমূল কংগ্রেস, তখনও কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয় পায়নি। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এখানে জয় পেয়েছে নওশাদ সিদ্দিকী। তাহলে এই কথাটা কিন্তু অন্তত এই বিধানসভা কেন্দ্রে দেখা গেছে না যে সংখ্যালঘু ভোট দুই ভাগে ভাগ হয়েছে।
একদিকে নওশাদ সিদ্দিকী, অন্যদিকে তৃণমূল কংগ্রেস। দেখুন, 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোট কি দুই ভাগে ভাগ হতে পারে? প্রশ্ন এখানে। আমরা প্রথমে আইএসএফ এর কথাতে আসব। আমরা এই আইএসএফকে দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনের আগে যখন মিটিং মিছিল করেছিল, যখন আন্দোলন করেছে, তখন মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতো ছিল তাদের মিটিং মিছিলে। তারপর 2024-এর লোকসভা নির্বাচন গেছে, তারপর থেকে আস্তে আস্তে আইএসএফের যে জনসমাগম সভা সমিতিতে সেটা কিন্তু অনেকটা কম হয়ে গেছে। আপনারাও পশ্চিমবঙ্গে লক্ষ্য করছেন আইএসএফ কেমন পজিশনে আছে। এবার আসি বিজেপির কথায়। দেখুন, এই বিধানসভা কেন্দ্রে বিজেপির জয় পাওয়াটা স্বপ্ন। 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে 38,000-এর মতো ভোট পেয়েছিল বিজেপির প্রার্থী। এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বর্তমান আমরা পশ্চিমবঙ্গে অনেক জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই যে পোস্টার দেখেছি, আর বিজেপির নেতা নেত্রীদের মুখে যে কথা আমরা শুনছি, যেটা শুনেছিলাম হরিয়ানার বিধানসভা নির্বাচনের সময়, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের সময়, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই কথা শোনার পরে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট কতটা বিজেপি পাবে সেটাই কিন্তু আমাদের প্রশ্ন থাকবে। এবার আসি তৃণমূল কংগ্রেসের কথায়। এই বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে যখন দ্বিতীয় পজিশন দখল করেছে তৃণমূল কংগ্রেস, তখন থেকে এই কেন্দ্রে কি করে ঘুরে দাঁড়ানো যায় তার মরিয়া চেষ্টা চালাচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস। আর যখন পশ্চিমবঙ্গে এই পোস্টার আমরা দেখছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, তখন আমরা কোট আনকোট বলছি যে সংখ্যালঘু ভোট এক কাট্টা হতে পারে। তাই এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।